অনেকদিন পর চাপাতলা এলাম, দেখি চাপাতলা থেকে সাঁকরাইলের রাস্তাটা কেমন আছে। খুবই তো খারাপ ছিল, ওই লরিগুলো সকাল সকাল ঢুকে যায়, তার ফলে এটা হয়। এ বাঁদিক সব সব ঢুকবে হচ্ছে মানিকপুরের দিকে। ও বাবা, রাস্তা এখনো ঠিক হয়নি, ভাবলাম এতদিনে ঠিক হয়ে গেছে, অনেকদিন আগে গিয়েছিলাম, প্রায় মাসখানেক হয়ে গেল। মানে প্রজেক্টটা হবে তারপরেই রাস্তা ঠিক হবে। যাক, আজকে বৃষ্টিটা হয়নি বলে গাড্ডাগুলোতে জল জমে না, নাহলে গাড্ডাগুলো জল জমে থাকে। এই সকাল সকাল এত লরি পাস হচ্ছে কেন কি জানি, কোথায় যাচ্ছে লরিগুলো। লরি বলা ভুল, ট্রাক এগুলো। রাস্তাটা খারাপই আছে, খালি বৃষ্টি হয়নি মানে ওই জন্যে জলটা জমে নেই, কিন্তু ভিড় দেখো বাবা, এত সকালবেলা, এখন সাতটা পনেরো বাজে, এখনই এত কিছু যাচ্ছে, এই জন্যে রাগ ধরে আমার। দেখি বেরিয়ে যাবো। এইগুলোই জাম করে, সকাল সকাল ঢুকিয়ে দেয়। দেখো সকাল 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 এইগুলো ঠোকায় কেন কি জানি। আর রাস্তা এখানটা পুরো কাদা হয়ে আছে, জল থাকলে তো স্লিপ থাকে না, পুরো কাদা হয়ে আছে, স্লিপ প্রচুর চাকা। দেখো এই জায়গাটা দেখো খালি, এই জায়গাটা দেখো খালি কি পরিমাণে কাদা আছে, ব্রেক তো মারাই যাবে না এখানে, সব পা ফেলে ফেলে যাচ্ছে। ওই আবার খোলা হয়েছিল, ওই ইট লাগানো, তার মানে জল থাকলে তো ভালো থাকে, এটা একদম খারাপ অবস্থা, কাদা হয়ে গিয়ে। জলটা একটু শুকিয়েছে, দুদিন বৃষ্টি হয়নি।
এই তলতলে কাদাগুলো না চাকা স্লিপ করে, যদিও করছি না সেরকম, ব্রেক মারছি না বলে, নাহলে স্লিপ করবে। আর সকাল সকাল এত লরি কোথায় যাচ্ছে? বাস না হয় রুটে চলে, কিন্তু লরিগুলো কি যাচ্ছে এত সকাল সকাল? রাস্তা শুকনো থাকলে তবু খারাপ হোক যাই হোক যাওয়া যায়, কিন্তু এরকম অবস্থা হলে কি হবে? কাদা থাকলে খারাপ, নাহলে ঠিক আছে। যাও ভাঙাচোরা রাস্তা তবু যেতে যাওয়া যায়, কিন্তু কাদা থাকলে মুশকিল। ভাঙাচোরা রাস্তা হোক কোনো ব্যাপার নয়, পেরিয়ে যাওয়া যাবে, কিন্তু কাদা হলেই এরকম কাদা যদি থাকে রাস্তায় ব্যাস হয়ে গেল। কাদার গুঁড়ো স্টোন চিপ, প্লেন রাস্তার উপরে গুঁড়ো স্টোন চিপ, এমনি গুঁড়ো স্টোন চিপ কোনো অসুবিধা নেই, এই প্লেন রাস্তার উপরে গুঁড়ো স্টোন চিপ খারাপ। I think আর কাদা নেই তো রাস্তার কোনো উন্নতি নেই। যাই হোক চলো আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। এরকমই অবস্থা হয়ে আছে। জলের পাইপ লাইনের কাজ চলছে, আর জলের পাইপ লাইন যাচ্ছে আসলে, এটা লিখে রেখেছে, কতবার যে পাইপ লাইন যাবে। যাক পাইপ লাইন চলে গেলে রাস্তা কমপ্লিট হয়ে গেলে ভালো, যদি আবার খোঁড়াই শুরু হয়ে যায় পাইপ লাইন বসানোর পরে, যে আমাকে আবার কেবিল লাইন ফেলতে হবে, পাইপ লাইন চলে যাওয়ার পরে রাস্তা হয়ে গেল, কেবিল লাইন ফেলতে হবে, আবার খোঁড়ো, তাহলেই হয়ে গেল। এটাই হয় আর কি বেসিক্যালি, একচোটে ফেলে না, এখন একচোটে করে দিলে ঠিক আছে। চলো টাটা।